তিনি আসলেন হযরত আলীর জুব্বা নিয়া। অনেক বড় আলোচনা, তার জন্য আপনাদেরকে বলছি, অনেক জ্ঞানী গুণী মানুষের সমাবেশ, মৌলভীবাজারের প্রাণ কেন্দ্রে বসে কথা বলছি। তিনি আসলেন হযরত আলীর জুব্বা নিয়া, গাউসে পাকের জুব্বা নিয়া, গাউসে পাকের তাসবিহ নিয়া, গাউসে পাকের জায়নামাজ নিয়া, সেগুলি রাখলেন ফরিদপুর। কোথায়? তদানীন্তন মুঘল সম্রাট এই সম্পদের জন্য ওয়াকফ করলেন বারো হাজার বিঘা সম্পত্তি। কত হাজার? আমাদের সম্পর্কে একটু যাই না নেন। এই সম্পদ রেখে ওনার বংশধর ফরিদপুরে রেখে তিনি হিজরত করলেন ঢাকায়। আমাদের ঊর্ধ্বতন তরিকতের ওলিয়াল্লাহরা এই ঢাকাতে প্রথম আজান দিয়েছেন। অনেক আলিম ওলামা জ্ঞানী গুণী সবাই শোনেন। আর এই শহরের নাম হলো ঢাকা। কি নাম? এই নাম রেখেছে ইবনে বতুতা, যিনি বৈশ্যব্রহ্মণার ইবনে বতুতা যখন আমাদের সে আসেন তখন শাহজালাল রহমাতুল্লাহ তিনি সিলেটের জমিনে হিনে হায়াতে ছিলেন, তার সঙ্গে দেখা করলেন এবং শাহজালালের এক জামা নিয়া ওনার বড় ভাই শেখ বুরহানুদ্দিন আপনার সাগরজি রহমাতুল্লাহ দরবারে চীনে পৌঁছলেন। সেই জুব্বা নিয়া তিনি দেখা করলেন, যাবা সুমাত্রা হয়ে সবার ইবনে বতুতা পৌঁছলেন আপনার চীনের জমিনে। আর তখন দেখা করলেন শাহজালালের সাথে, আর দেখা করে তিনি নাম রাখলেন এই শহরে ঢাকা। কি নাম রাখলে বলেন? কি নাম? ঢাকা মানে জঙ্গলে ঢাকা। কিসে ঢাকা? কিসে ঢাকা? জঙ্গলে ঢাকা। এই জন্য ইবনে বতুতা রাখলেন সোনা জিঞ্জিরা থেকে আব্দুল্লাহপুর জঙ্গলে ঢাকা, এজন্য নাম রাখলেন ঢাকা। ঢাকা মানে জঙ্গলে ঢাকা। এই শহরে একজন আল্লাহর ওলি আসলেন শাহ আলী বাগদাদি রহমাতুল্লাহ, তিনি প্রথম আজান দিলেন, তিনি প্রথম এই শহরে প্রচার করলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। না বললে তো পাবেন না। সেই বংশে ফরিদপুরের জমিনে আরেকজন ওলি আল্লাহ জন্মগ্রহণ করলেন, তার নাম হযরত ইসহাক রহমাতুল্লাহ আলাইহি। সেই বংশে আরেকজন ওলি আল্লাহ জন্মগ্রহণ করলে তার নাম হযরত ফরিদ রহমাতুল্লাহ আলাইহি, যার নামে এই সিটি শহরের নাম হলো ফরিদপুর। যারাই কথা বলছেন একটু চিন্তা করে কইেন। সেই বংশে আরেকজন ওলি জন্মগ্রহণ করলেন, তিনি হলেন কুতুবুল সাদ শাহ সৈয়দ ওয়াজেদ আলী রহমাতুল্লাহ আলাইহি। তার খলিফা হলো আমার দাদা হুজুর শাহ ইউনুস আলী এনায়েতপুরী রহমাতুল্লাহ, যার বাড়ি পাবনাতে যমুনা নদীর পশ্চিম প্রায় গ্রামের নাম এনায়েতপুর। তারই খলিফা বিশ্ববরণ্য আল্লাহর ওলি খাজা বাবা ফরিদপুরী। সুবহানাল্লাহ। তাই বলছি যে আমাদের ইতিহাস জানতে হলে কমাস কম জানতে হবে কত বছর ইতিহাস? এক হাজার। কত? কাজে এখানে আপনার আমার নাক ছিটানোর আর বলো আট রশি ঠাট্টা করা কিচ্ছু নেই। তো আমি আলোচনা যাওয়ার আগে ভূমিকাতে বলছি, আমরা আমরা পীরকে বাবা ডাকি, খাজা বাবা। কি বাবা? জোরে বলেন কি বাবা? খাজা আরবি শব্দ। আপনি পড়ে দেখবেন তাফসির আহমদি শরীফে মুল্লা জিয়ন রহমাতুল্লাহ লিখতেছেন ভূমিকায় মোকদ্দমাতে, পানির একজন বাদশা আছে, তার নাম খাজা খিজির আলাইহিস সালাম। কি নাম? তা আরেকজন দয়াল নবী রাসূল পাকের আব্বা জানের নাম বলুন তো দেখি আপনারা কি নাম? এতগুলি মানুষ কথা বলেন না কেন? রাসূল পাকের আব্বা জানের নাম আব্দুল্লাহ, উপাধি খাজা আব্দুল্লাহ। রাসূল পাকের দাদা আব্দুল মুত্তালিব, তার উপাধি খাজা আব্দুল মুত্তালিব। খাজা বাকি বিল্লাহ রহমাতুল্লাহ আলাইহি, খাজা উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি, খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ, খাজা নাসিরউদ্দিন চিরাগ রহমাতুল্লাহ আলাইহি, খাজা মাদুদ সিদ্দিক, হাজার হাজার ওলি আল্লাহদের উপাধি খাজা। খাজা মানে ইংরেজি শব্দ গ্রেট, মহান, উদার, দানবীর, শিক্ষাগুরু, বহু অর্থে ব্যবহৃত হয় খাজা। বাকি রইল বাবা। বলুন কি? ও সিলেটের মানুষ, মৌলভীবাজারের মানুষ, আমি জানতে চাই আপনারা বিয়া শাদী করছেন, শ্বশুর মিয়ারে কিনা হই? কথা বলইন জোরে কইতা। আব্বা মানে কি? বাবা কইতা। ফাদার ইন ল, শাশুড়ি মাদার ইন, আইনের বাপ আইনের মা। মাওলানা সাহেব, আমি জানতে চাই শ্বশুর কি আসলে আমার বাপ না আমার বেগম সাহেবের বাপ? তা আমার বাবা একজন, কয়জন? একজন পিতা জন্মদাতা। এখন শ্বশুরের যে বাপ ডাকলা, এখন বাপ কয়জন হইলা? দুইজন বাপ হইলে মা বিপদে পড়েনি। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ কইতা। তো গন্ডগোল আটরশি না মৌলভীবাজার? বেজাল তো দেখা যায় মৌলভীবাজার, আটরশি না। বেজালটা কারা করলো? তো শ্বশুর তো আমার বাবা না, তিনি কামিসলে আবি বাবার মতো সম্মানী। সালাম দিলা, আসসালামু আলাইকুম, আব্বা কেমন আছেন? শ্বশুর মিয়া খুশি না বেজার? কথা বলুন। সালাম দিলে আসসালামু আলাইকুম, এই বুড়িয়া বেটা কেমন আছো? শ্বশুর কি খুশি না বেজার? কি বলবে? জামাই কি ভালো না বেয়াদব? বেয়াদব। তো শ্বশুর আসলে বাপ নয়, তিনি কামিসলে আবি বাবার মতো সম্মানী। কাজে শ্বশুরকে বাবা ডাকা একশো কোটি বার জায়েজ জায়েজ। এবার শুনোই বাবা কত প্রকার ও কি কি, আমার দিকে একটু তাকান, অনেক কথা বলার সময় পাবো না, আমার পরে আরো অনেক বক্তা আছে, তারপরে কথা বলছি, একটু মনোযোগ দিয়ে শুনেন। বাবা আদম, কি নাম? জোরে বলই। উপাধি তার আবুল বাশার, মানব জাতির পিতা। বাবা আদমকে বানাইয়া যে পাহাড়ে চল্লিশ দিন রাখছিলেন, সেই পাহাড়ের পূর্বে নাম অদি নোমান, বর্তমান অদি মহরম। তাইফের কাছাকাছি গিয়েছিলাম, দেখে আসছি। জোরে কোন সুবহানাল্লাহ। তিনি হলেন আদি পিতা, আসল বাপ। একটু মনোযোগ, আপনাদের এই এলাকায় খেজুর গাছ আসেনি?
খেজুর গাছ আছে। এতদিন আমরা জানতাম সম্পর্ক মানুষের সাথে, আজকে সম্পর্ক করব গাছের সাথে। বাবা আদম আলাইহিস সালামকে বানানোর পরে কিছু মাটি বাকি রইল। জিবরাইল ইসলাম জিজ্ঞাসা করলেন, আল্লাহ এই মাটি দিয়ে কি বানাইতা? বলছি মাটি দিয়া খেজুর গাছ বানাবো। আমি জিজ্ঞাসা করি আপনাদের সে বাবার ভাই কি বলে? বাবার ভাই, বাবার ভাই চাচা, আদম আলাইহিস সালামের অংশ বিশেষ মাটি দিয়ে খেজুর গাছ বানাইছো, খেজুর গাছ বাবার ভাই চাচা, কাল থেকে খেজুর গাছকে চাচা ডাকতে হইব। আমরা তো ফিরলে বাবা ডাকছি, এখন খেজুর গাছ চাচা, খেজুর গাছ কি? জোরে বলুন। এখন আসুন, তারপরে আরেকজন নবী হইলা, তিনি প্রথম রাসূল, ফার্স্ট রাসূল, তিনি হলেন নূহ আলাইহিস সালাম। এখন দেখি এতগুলি মানুষ আলেম উলামা মাদ্রাসার ছাত্ররা, কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা আসুন, নূহ আলাইহিস সালাম কি নাম? ইয়া নূহ, হ্যাঁ গেরিয়া জারি করনেওয়ালা, হে ক্রন্দনকারী। বলুন তো একজন নূহ আলাইহিস সালামের আসল নাম কি? দেখি তো একটু, মাদ্রাসার ছেলেরা আসুন, কলম লইন, কাগজ লইলে হইন। এই যে একজন কইছেন আমার সামনে, এই উনি আমার ওয়াজ শুনছেন তাই কইতাছেন। নূহ আলাইহিস সালামের আসল নাম আব্দুল গফফার। কি নাম? জোরে বলেন কি নাম? নূহ আলাইহিস সালাম বেশি কাঁদতেন, এই জন্য আল্লাহ বলছে ইয়া নূহ, হে ক্রন্দনকারী। এটা উপনাম, আসল নাম আব্দুল গফফার। তিনি হলেন ফার্স্ট রাসূল, তিনি হলেন শরীয়তের পিতা আবুল বাশার, তার ইনি হলেন আবু শরিয়া, শরীয়তের পিতা। আল্লাহ ওয়াজ করেন মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। মুসলমানের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, একজন হলো আদি পিতা, একজন হলো শরীয়তের পিতা, একজন হলো জাতির পিতা, একজন হলো জন্মদাতা পিতা, একজন হলো শ্বশুর পিতা। কয়জন হইল বাপ? জোর জোর কত? জোর বলেন কয়জন? আবার বলছি, আদি পিতা, শরীয়তের পিতা, জাতির পিতা, জন্মদাতা পিতা, শ্বশুর পিতা, কয়জন হলো? এবার ছয় নম্বর বাইর করছি, খেয়াল করুন। একজন মৌলানা, জগৎ বিখ্যাত মৌলানা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ রুমি গিয়েছিলাম ওনার মাজার জিয়ারত করতে, জিয়ারত করে আসছি। তিনি বলতেছেন একটা মানুষের জন্ম হয় দুইবার। কয়বার? একবার মা বাবার মিলনের মাধ্যমে, আরেকবার মুর্শিদে কামেলের মাধ্যমে। তিনি হলেন রুহানি পিতা, আধ্যাত্মিক পিতা, তিনি হলেন খাজা বাবা, তিনি হলেন মুর্শিদ পিতা। হ্যাঁ, আমার নাম জানতে চাও? হ্যাঁ, আমার নাম কলকি শাহ।
কি শাহ? কি শাহ? আরেকজন মাথায় জট লাগাইছে। কি লাগাইছে? আমি ডাকালিয়া ছাত্র, বিরাশি তিরাশি সাত চৌরাশি পরীক্ষার্থী, ফুলবাড়িয়া থেকে হাইটা যাচ্ছি, দেখলাম বাসের মোড়ে কয়েকজন বসছে মাটির পাতিল নিয়া, চিকন বালু আর গুড়ার চুল নিয়া। এবার বালু আর গুড় জাল দিচ্ছে আর চিকন চুল একজন আরেকজন মাথায় লাগাচ্ছে, জট বানাচ্ছে। আমি জিজ্ঞাসা করলাম, বাবা আপনার কি নাম? বলছে আমার নাম জট্ট আশা। আরেকজন ল্যাংটা হাটে। কি হাটে? আমার বাড়ি নেত্রকোনা সদর থেকে সাত কিলোমিটার পূর্ব দেশে, অর্থাৎ আসাম পাহাড়ের কাছাকাছি। যত ফকির ল্যাংটা আসে আসাম থেকে, আমাদের বাড়ির সামনে যে রাস্তা, আমাদের বাড়ির সামনে ফুটবল খেলার বড় মাঠ, কোদালিয়ার মাঠ, আমরা দাঁড়িয়ে আছি, এক পাগল আসতেছে, ষাট বছরের কাছাকাছি বয়স, এটা ল্যাংটা। কি? আমরা দৌড়ে তার কাছে গেলাম, দৌড়লাম, বাবা আপনার কি নাম? বলছে হা, তোমরা বাচ্চা মানুষ, আমার নাম জানতে চাইলা, আমার নাম ল্যাংটা শাহ। কি শাহ? তো বোঝা গেল যে আমার দেশে কলকি শাহ পীর আছে, ল্যাংটা শাহ পীর আছে, জট্টা শাহ পীর আছে, কালু শাহ পীর আছে, লালু শাহ পীর আছে। কুমিল্লাতে এক জায়গায় ওয়াজ করতে গেলাম, যাই দেখলাম একজন মহিলা পীর। তো যে দেশে মহিলা পীর হয় ওই দেশে বেটা পীর হবে সহজ। এই বাজারে পীর সস্তা, বাংলাদেশের বাজারে পীর পীর যে কেউ হইতে পারে, ওলি আল্লাহ যে কেউ হইতে পারে। কাজে বলে যায়, আপনি আর আটরশির বদনাম করবেন না। এটাই সাবধান হলো। আমরা আমার পীর থেকে আমরা যতটুকু জেনেছি এবং দায়িত্ব আমি যা পালন করে দেখেছি, আমাদের কাছে শরীয়তের তরিকতের বিরুদ্ধে, কোরআন সুন্নাহ ইজমা কেসের বিরুদ্ধে, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার বিরুদ্ধে কোনো মামলা নাই এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রতিটা পয়েন্ট আমরা অক্ষর অক্ষরে পালন করছি। আমাদের দরবারে যেভাবে মিলাদের কিয়াম হয় সেই রকম মনে হয় কোথায় হয় না। কি হয়? আমরা প্রতিটা অনুষ্ঠান ছোট হোক বড় হোক দয়াল নবী রাসূল পাকে সালাম জানাই, তারপরে অনুষ্ঠান শুরু করি। এটা অন্য খুব জায়গায় বিরল নয় কি? এই জন্য এই কথাগুলি বললাম যে আমার কাছে অনেক কথা কানে আসে যে আমরা নিজেরাই আমরা আরেকজনকে হাইলাইট করি, কিন্তু আমরা আরেকজনকে বদনাম করি না। আপনারা আর এই নিয়ে কেউ মাথা গাবেন না। তবে একটা জিনিস আছে, এই তরিকার সার্থকতার বলছি, এই তরিকা নকশেবন্দিয়া মুজাদ্দিদিয়া, দুই তরিকা। কয় তরিকা? অন্য তরিকার সবক দেখানে শেষ, এই তরিকার সবক সেখান থেকে শুরু।
গরুর বিরুদ্ধে মাতে তারা কথাটা কইয়া দিবা।
যান। অন্য তরিকা আর এই তরিকা বেশ কম আছে। এই তরিকা যেখানে সবক দিচ্ছে, অন্যান্য তরিকা সবক সেখানে শেষ, আর আমাদের শুরু। আর বলবো, এই তরিকা যেখানে বাধা বিপত্তি সৃষ্টি হবে ওইখান থেকে জোয়ার আসবে। আমি আশা রাখছি মৌলভীবাজারের প্রত্যেক বাড়িঘর থেকে, সিলেটের প্রত্যেকের ঘর থেকে আটরশিতে লোক যাবে। সেই দিন আর বেশি দূরে দূরে নয়। এখন কেমন পাওয়ার, সেই পাওয়ারের একটু তুলনা আপনাদের দেই। অলি আল্লাহদের কারামত সত্য নয় কি? কারামতে আউলিয়া হাক্কুন, নবীদের মর্যাদা সত্য, অলি আল্লাহদের কারামত সত্য। এখন এই কারামতের বলতে যায়, আপনারা জানেন যে সিলেটে শাহজালাল রহমাতুল্লাহ ঘুমিয়ে আছেন তিনশো ষাট জন, শামস্তান রহমাতুল্লাহ সহ, শাহ মোস্তফা রহমাতুল্লাহ সহ অসংখ্য অলি আল্লাহ ঘুমিয়ে আছে। খুলনা বাগেরহাটে একজন অলি আল্লাহ ঘুমিয়ে আছে, তার নাম খান জাহান।